মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটা, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
অল্প করে চড়।
তো এখন বিকেল হয়ে গেছে, বিকেল ওই প্রায় 6টা মতো বাজে। আমি, মম্পু আর মম্পুর পাপা চলে এসেছি। আমরা আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আছে, তো সেখানে। তো আজকে বিকেলে একটু বেরিয়ে পড়লাম, তোমার টুকটাক কিছু কেনাকাটি আছে। আর হচ্ছে মম্পু তো সেরমভাবে অনেকদিন বাইরে বেরোয় না বিকেলের দিকটা, তো সেই কারণে ভাবলাম কি যখন ওর পাপা বাড়িতে আছে তো তিনজন মিলে একটু বেরিয়ে আসি।
দেখেছিস কত বেলুন ওখানে? থেকে আসবে। হাতটা ধরো আমার। দেখো কি সুন্দর সুন্দর আবির এখানে।
তো পার্ক থেকে আমরা বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে একটা দোকানে আসলাম, গিফটের দোকানে। মম্পুর ফ্রেন্ড আছে রাধিকা, তো সামনেই ওর জন্মদিন আসছে, তো সেই কারণেই ওর জন্য একটা গিফট কিনলাম। আর এরপর চলে আসলাম একটু খাবারের দোকানে।
বাবা,
এটা কি খাচ্ছিস এটা?
তুই কি খাচ্ছিস রে?
কি কি এটার নাম কি?
ভাত দি তুই। একটা বল খাইয়ে দি, এটা খা, একটা বল খা। পরি খালি কামড়ে দেয়। প্রচুর মশা হয়ে গেছে। হ্যাঁ, ওই দেখো ক্যামেরা, একটু হাই করে বলো। ভালো, ভীষণ টেস্টি না কেকটা? আমি একটু খাবো? ধরো, বসো, তুমি কাঁদবে না। ও এর ভেতরে বল দেওয়া, এটা অন্যরকম সিস্টেম। দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর না, ধর না, ধর না। না, খেয়েছো? তুমি একটু খাবো? হুম, চকলেট লাগাচ্ছি স্বাদের মধ্যে। চকলেট লাগাস না, বাবা ওখানে দিয়ে আসে। হ্যাঁ, কত নিয়েছো? 45 টাকা। আগের দিন একটা বল ছিল না, বল আছে না, হা করো। বল আছে এগুলো, তাই না? দাঁড়া।
আর গতকাল না শরীরটা খুব খারাপ ছিল, আজকেও যে ভালো সেটা না, মানে খারাপই রয়েছে, প্রচণ্ড সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে। তবুও যেহেতু গতকাল কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তো যা শ্যুট করা রয়েছে যতটা করতে পেরেছি তার উপরেই দিলাম ব্লগটা, আজকের ব্লগটা। আর এই তো পার্ক থেকে বেরিয়ে আমরা গিফটের দোকানে গেলাম। তো তারপর দেখলাম কি রাস্তায় ওই দোলযাত্রা উপলক্ষে না মানে বিভিন্ন শোভাযাত্রা বার করেছে ঠাকুর নিয়ে, মানে এক একটা পার্ট সাজিয়েছে। হ্যাঁ, মানে ঠাকুরের বলো, তারপর হচ্ছে দুর্গা ঠাকুর, শিব ঠাকুর, আরও বিভিন্ন টাইপের ঠাকুর সব সাজিয়ে বেশ রং ঠং মাখিয়ে, ও রাধাকৃষ্ণ, তো এরকমভাবে আর কি বার করেছে শোভাযাত্রা একটা, দেখলাম রাস্তায় দেখা হলো। তো এই তো এখন বাড়ি চলে আসলাম। ও মম্পু আবার কেক নিলাম মম্পুর জন্য, আর আমাদের জন্য রুটি তরকা আর ফিশ ফিঙ্গার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।